লোভি নারীদের চেনার ছটি উপায়। এক, লোভী প্রকৃতির মেয়েগুলো সাধারণত মিষ্টভাষী হয়। দুই, লোভী মেয়েদের অনেক বন্ধু থাকে এবং প্রতি মুহূর্তে তাদের বন্ধু বদলে যায়। তিন, লোভী প্রকৃতির মেয়েগুলো সবসময় অনেক বেশি কথা বলে। চার, যেখানে এদের লাভ থাকে এরা সেদিকে মনোযোগ দেয়। পাঁচ, এরা মানুষকে উত্তপ্ত করতে বেশি পছন্দ করে। ছয়, নিজের চাহিদা মেটানোর জন্য এরা যতটা সম্ভব নিচে নামতে পারে। যার মনটা যত সুন্দর তার ভাগ্যটা ততই খারাপ, কারণ সুন্দর জিনিসের ওপর মানুষ বেশি করে আঘাত করে। আজকাল মানুষ মজা কম করে, বরং মজার ছলে অপমানটাই বেশি করে। একটা কথা মনে রেখো, চালাক হলেই মানুষ হওয়া যায় না। চালাক তো শেয়ালও হয়, কিন্তু মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্বের প্রয়োজন হয়। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে। আবার এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজেদের আত্মসম্মান হারিয়ে ফেলে। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে দেয়, আবার নতুন করে তাকে বাঁচতে শেখায়। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, কেবল কিছু ব্যর্থতা এবং অতীতের কথা মনে করিয়ে দেয়। পৃথিবীতে দুটো অনুভূতি লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই হারানোর যন্ত্রণা। জীবনে আগলে রাখুন সেই মানুষটাকে যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনার খোঁজ রাখে। মানুষকে তৈরি করা হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে তৈরি করা হয়েছিল ব্যবহারের জন্য। কিন্তু এখন মানুষকে ব্যবহার করা হয় আর টাকাকে ভালোবাসা হয়। আজ যার সাথে রাত জেগে বারোটা পর্যন্ত কথা বলছো, হতে পারে একদিন তাকে না পাওয়ার যন্ত্রণা আর রেখে যাওয়া স্মৃতিগুলো তোমাকে দিনরাত কাঁদতে দেবে। আমি অবশেষে যা বুঝলাম, নিজেকে পরিবর্তন করতে হবে, কারোর মায়ায় পড়া যাবে না, আর অল্প কিছুতেই মন খারাপ করলে চলবে না। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, আর শেষে বাস্তবতার সাথে লড়তে শেখায়।